তাদেরকে ঘুমাতে দেবে না, আর ওরা টাকা নিয়ে নিয়ে ঘুমাবে এখানে আরামে, এটা তো হইতে পারে না। তো একদিনের মধ্যে তাদেরকে ফিরে আনা সম্ভব, কারণ দালালরা এই বাংলাদেশে আছে, তাই না? তাদেরকে পুলিশ ধরবে না। পুলিশ হেডকোয়ার্টারে যাব, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাব যে এই পরিবারগুলোকে যেই পরিবারের মাধ্যমে অপহরণ হয়েছে সেই পরিবার অন্তত শান্তিতে যেন না থাকতে পারে। সরকার ভোট, আমাদের এই যে মায়েদেরকে তো একটা আশ্বাস যে সরকার বদলে তারা আইন পাবে। আমরা কি এখন একটা সমন্বিত কাজ করতে পারি না? এই পরিবারগুলোকে যারা নিঃস্ব করছে যেই দালালরা, তাদেরকে তো ধরে আনতে পারি। আমাদের কথা তো পুলিশ ডিবি শোনে, কিছু কিছু শোনে, তাই না? একটা গেল। তারপরে এই পরিবারগুলোকে যারা অপহরণ করছে তাদের পরিবার এই বাংলাদেশে আছে এবং তাদের পরিবারের মাধ্যমে টাকা পয়সাগুলো নিচ্ছে, নিচ্ছে এখনো। তাহলে তাদেরকে ঘুমাতে দেবে না, আর ওরা টাকা নিয়ে নিয়ে ঘুমাবে এখানে আরামে, এটা তো হইতে পারে না। তো আমরা যদি চাই তাহলে আমি মনে করি 7 দিনের মধ্যে তাদেরকে ফিরে আনা সম্ভব, কারণ এই যারা অপহরণ করছে এই দালালরা এই বাংলাদেশে আছে, তাই না? তাদেরকে পুলিশ ধরবে না। আমি সবাইকে একটা অনুরোধ করব, আপনি 7 দিন পরে আবার একটা প্রোগ্রাম দেন, সেই দিন আমরা পুলিশ হেডকোয়ার্টারে যাব, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাব যে এই পরিবারগুলোকে যেই পরিবারের মাধ্যমে অপহরণ হয়েছে সেই পরিবার অন্তত শান্তিতে যেন না থাকতে পারে। ঠিক আছে সবাই, আপনি একটা প্রোগ্রাম আবার দিবেন 7 দিনের মধ্যে, আমরা একসঙ্গে যাব সেখানে ইনশাল্লাহ।